জি আলহামদুলিল্লাহ, জিপিএ 5 অনেক ভালো লাগতেছে, কারণ এবারের কোয়েশ্চেনটা তুলনামূলক অন্য বছরের থেকে অনেক বেশি টাফ হয়েছে। তো সেই তুলনায় আমার এক্সপেকটেশন আরও লো ছিল, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালো করে, অনেক বেশি ভালো পেয়েছি। সো ইয়া, আমি খুবই খুশি যে আমার এরকম রেজাল্ট পেয়ে আমার আম্মু আব্বু বলেন সবাই অনেক খুশি। রেজাল্টের পিছনে আমার আম্মু আব্বুর সবচেয়ে বেশি অবদান ছিল, কারণ তারা দিনরাত আমার জন্য পরিশ্রম করেছে। মানে আমারও নিজের অনেক ক্রেডিট ছিল, আমিও হচ্ছে কি সেই কষ্টর ফল আজকে পেয়েছি। ইভেন আমার বাসায় যে একটা টিচার ছিল, উনিও আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে, তো ওনার অবদানও সবচেয়ে বেশি। সো ইয়া, আমাদের অনেক বেশি, অনেক বেশি, কারণ আমাদের এবারের তুলনামূলক অন্যান্য বছর থেকে এবারের যে পরীক্ষাটা হয়েছে একটু অন্যরকম টাইপের হয়েছে, ডিফারেন্ট টাইপের হয়েছে। ইভেন কোয়েশ্চেন প্যাটার্নও অনেক বেশি হার্ড হয়েছে। তো সেই তুলনায় সবারই অনেক বেশি এক্সপেকটেশন অনেক লো ছিল যে এবার কি হবে না হবে, আমারও ছিল। কিন্তু সেই তুলনায় আমি যা করেছি আলহামদুলিল্লাহ ভালো করেছি। নেক্সট প্ল্যান, আমি ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি, ডিউর জন্য। এবার আল্লাহ হাতে যদি হয় দেখা যাক। আমি আসলে ওরকম এখনো কোনো স্বপ্ন জাগে নেই, বাট হইতেছে কি আমার ইচ্ছা যে আমি একজন রিসার্চার হব, যে আমি মাইক্রোবায়োলজি নিয়ে পড়তে চাই যদি এই সাবজেক্টটা আসে। তো এটাই হচ্ছে কি নেক্সট প্ল্যান। এখন আল্লাহর হাতে সবকিছু যদি রাখে আর কি।